জিতবে কে? আবার বলো, জোরসে বলো, দাঁড়িয়ে বলো, সবাই বলো, এক আওয়াজে। জোর হলো না। এই যুবক, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সব বলো, এক সুর, এক আওয়াজ, এক দাবি, এক দেশ, এক পৃথিবী। ইমানদার, মোমেন, মুসলমান, we are, you are, I am. সারা দেশে ডান দিকে, বাম দিকে, সামনে, পেছনে, সবাই বলো, আরো জোরে। আমিও কালকে পুরা মিছিল করছি, মানে মাইকে স্লোগান দিছি। আমার দুই ছেলে, আমার ছোট ছেলে 7 বছরের, বড় ছেলে 13 বছরের। আমি ছোট ছেলেরে নিতে চাইছিলাম না মিছিলে, বড় ছেলেরে নিছিলাম। আমার বিবি বলছে, না, ছোট ছেলেটারও নেন, আমার পক্ষ থেকে আমি ওরে দিলাম। আলহামদুলিল্লাহ, কসম আল্লাহ। ও বলছে, নেন, আমার ছোট ছেলেকেও আমি আমার পক্ষ থেকে দিলাম। ইনশাআল্লাহ সারা পৃথিবীর মুসলমান লড়বে ইনশাআল্লাহ। এই জন্য যুবক, তোমরাও প্রস্তুতি নাও, সেজদা দাও, আল্লাহকে চোখের পানি ফেলে বলো, এত রক্ত, এত লাশ, শহীদের এত পবিত্র খুন, একটি জমিনে এত 77 বছর ধরে যে মাটি মোমেনের রক্ত চুষতেছে, সে মাটিতে একদিন ইমানের গাছ উঠবে ইনশাআল্লাহ। আরে বলে কি ব্যাপার, 77 বছরের রক্ত, এতদিনের পানি, ইমানের বীজ ফুটবেই, বিজয়ের বীজ উঠবেই ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। মালিকের হয়তো আমরা ভাবছি একরকম, মালিকের কারিশমা কুদরত ভিন্ন কিছু, আর মালিকই জানে তার ইচ্ছাটা কি, তার ইচ্ছাটা কি। এত সুন্দরে একদিনে 45 মিনিটের ব্যবধানে জালেম এভাবে ভাগ্যা যাবে, আর একেবারে গাঁটটি গুট্টা লইয়া, খেতা বালিশ লইয়া, সেলা চামুন্ডা নিয়া, এটা কেউ ভাবে নাই। বাঘ যে যেদিন সেদিন আর পিছন দিয়ে কেউ নাই, নাই তো নাই, কিচ্ছু নাই, কাঁথাও নাই, গড়িও নাই, বাড়িও নাই, কিচ্ছু।
এটাই হিসাব, এটাই হিসাব, এটাই হিসাব। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, আল্লাহ তাআলাই তার ফয়সালাতে বিজয়ী, আল্লাহই বিজয়ী। এজন্য দোস্ত, আমার কিশোর, আমার নওজোয়ান, আমার যুবক বন্ধু, আগামীর যুদ্ধের জন্য তোমরা প্রস্তুতি নাও, আগামীর জিহাদের জন্য তোমরা রেডি হও। সারা পৃথিবীতে ঈমান আর কুফরের লড়াই হবে, এটাই সত্য, এটাই সত্য হবে। মোমেন আর বেঈমানের যুদ্ধ হবে এবং শেষ পর্যন্ত ইমানদারের বিজয় হবে, মাহাদির বিজয় হবে, ইমানদারের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা হতাশ না, একেবারে শেষ মুসলমানও যদি ফিলিস্তিন থেকে শহীদ হয়ে যায়, তবুও খোদার কসম আমাদের ঈমান যে ফিলিস্তিনের বিজয় হবে। কিভাবে? সে আমার মালিক জানে, সে আমার মালিক জানে। কোরআনে আয়াত আছে, আল্লাহ তাআলা বলছেন, সব যদি আমার ইমানদার ইমান থেকে ছুটে যায়, তো ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, আল্লাহ চাইলে নতুন জাতি তৎক্ষণাৎ তৈরি করতে পারেন। ওয়ায়াতি বিখালকিন জাদীদ, তাহলে অতএব কোনো সমস্যা নাই। হ্যাঁ, বাকি আমাদেরকে কাঁদতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, আমাদের সাধ্যে আর কি আছে এটা ভাবতে হবে। কথা বুঝছেন না? স্লোগান দিলাম, বিক্ষোভ করলাম, প্রতিবাদ করলাম। আলহামদুলিল্লাহ, গতকালকে সারা বাংলাদেশ একসাথে গর্জন করছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকেই তার কলিজার ভালোবাসা ফিলিস্তিনের প্রতি প্রকাশ করেছে, প্রকাশ করেছে। এদেশের লক্ষ লক্ষ যুবক আলহামদুলিল্লাহ প্রস্তুত আছে, যদি সুযোগ মিলত তো ফিলিস্তিনের মজলুমান, গাজ্জার মজলুমানের সাথে কাঁধ মিলিয়ে দুশমনের মোকাবেলায় যুদ্ধ করত। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, বাবারা আপনারাও, সন্তান আপনার, নিজের জীবন আপনার, ফিরাবার চেষ্টা করেন ছেলেকে, মোবাইলের আসক্তি থেকে ফেরান, নারীর আসক্তি থেকে ফেরান। একটা মোটর সাইকেলের জন্য ছেলেটা যেন নষ্ট হয়ে না যায়। একটা 18,000 টাকা দামের, 12,000 টাকা দামের একটা মোবাইল চালাইতে চালাইতে ইমানদারের এমন সুন্দর 18 বছরের ছেলেটা যদি নষ্ট হয়ে যায়, আমরা লড়বো কাকে দিয়ে? ইসলামের জন্য জানবাজি রাখবে কে? প্রিয় ভাই আমার, প্রিয় ছেলেরা আমার, আজ সময়ের এমন এক মুহূর্ত, যেই মুহূর্তে এটা কোনো সিদ্ধান্ত না যে আমি এটাই বুঝাইতে চাইছি যে 77 বছর ধরে মুসলমান ফিলিস্তিনে নির্যাতিত, আর আমরা কোনোদিন নির্যাতিত হব না, এর গ্যারান্টি আমাদের কাছে আছে? আচ্ছা, আমি আরেকটা হিসাব শোনাই। এই রোহিঙ্গার মুসলমানরা 1964 ইংরেজিতে রোহিঙ্গার মুসলমানদের উপরে জুলুম শুরু হয়েছে। এই বর্তমান জান্তা সরকার, সামরিক সরকার 1964 সাল থেকে নিয়ে আজকে 61 বছর, 2025 পর্যন্ত, এই 61 বছর টানা রোহিঙ্গা মুসলমানদের উপরে জুলুম করতেছে। তাইলে এই জন্য মুসলমান এই যে নির্যাতিত হইতেছে, কাশ্মীর 1947 সালে ব্রিটিশ যখন চলে যায়, তখন কাশ্মীরের সমাধান দিয়ে যায় নাই। মানে এটা কি ভারতের অন্তর্ভুক্ত নাকি পাকিস্তানের অন্তর্ভুক্ত? হ্যাঁ, রেডক্লিফের যেই মানচিত্রে তৎকালীন একজন ব্রিটিশ বিশেষ ব্যক্তি, সে এই তখনকার মানচিত্র আঁইকা দিছিল, অর্থাৎ এতটুকু ইন্ডিয়া, ভারত, হিন্দুস্তান, এতটুকু পাকিস্তান। তো ওইটার মধ্যে কাশ্মীরের অংশের সমাধান দিয়ে করতে পারে নাই সে। এই যে রেখে গেছে, আজও সমাধান হয় নাই। 1947 সাল থেকে আজকে প্রায় 78 বছর ধরে এই কাশ্মীরের মুসলমানরা জীবন দিচ্ছে, যুদ্ধ করছে, যুদ্ধ করছে। সারা পৃথিবীতে দুশ্মন মুসলমানদের উপরে জুলুম করছে। আপনারা শুনছেন অনেকে হয়তো, ভারতের মধ্যে এই 20 কোটি ভারতের সংখ্যালঘু মুসলমান, আমাদের ইমানদারদের লাখ লাখ সম্পত্তি আছে, ওয়াকফ সম্পত্তি। অর্থাৎ ওয়াকফ বুঝেন তো না? মসজিদ মাদ্রাসায় যে জমি কি করে? ওয়াকফ করে। এই ওয়াকফ সম্পত্তিটাকে সুকৌশলে এই বর্তমান এই মোদী সরকার, এই কসাই কুক্ষিগত করার জন্য নতুন করে বিতর্কিত ইন্ডিয়ার পার্লামেন্টের মধ্যে ওয়াকফ বিল পাশ করছে, যেটার মধ্যে অত্যন্ত সুকৌশলে এমন আইন কানুন তৈরি করতেছে যার দ্বারা অল্প সময়ের ব্যবধানে মুসলমানদের এই লাখ লাখ ওয়াকফ সম্পত্তি ছিনাইয়া নেওয়ার সুগভীর পায়তারা করছে। তাহলে কি বোঝা যায়? বোঝা যায় হলো এই, সারা পৃথিবীর ইমানদার শেষ পর্যন্ত সমাধান খুঁজতে হবে নিজেদের জীবন দিয়ে, নিজেদের জীবন দিয়ে। আলোচনার টেবিল দিয়ে ওরা আমাদের সমাধান দিবে না। দিলে তো 77 বছরের সমাধান হইত। ফিলিস্তিনের সমস্যার সমাধান হইতে 77 বছর লাগে। তাইলে তোমরা কি বলো এটা? কি বলো এটা? হ্যাঁ, এই জন্য দয়া করে আজকে আমি দেখছি এই ইসরায়েলের কোম্পানি বাংলাদেশে যারা ব্যবসা করছে, মসজিদে, আরে নিজেদের বড় গেইটের মধ্যে মানবাধিকারের পক্ষে একাত্মতা ঘোষণা করছি, বড় ব্যানার লাগায় রাখছে, মানবাধিকারের পক্ষে একাত্মতা ঘোষণা করছি, মানে ফিডাটাতে বাঁচনের লেগা। কথা বুঝছে না? মানবাধিকারের পক্ষে একাত্মতা, এ কথা অস্পষ্ট।
ইসরায়েলের ওরা যে আক্রমণ করছে, ওরাও বলে আমরা মানবাধিকার প্রতিষ্ঠার জন্য কি করছি, ফিলিস্তিনের উপর আক্রমণ করছি। এই কথার স্পষ্ট ব্যাখ্যা কোথায়? স্পষ্ট ব্যাখ্যা কোথায়? এই জন্য ভাইয়া, ওই আলোচনা গোল টেবিল, সেটা রাষ্ট্রপ্রধানদের বিষয়। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমি এটাই বুঝি যে আমরা আমাদের সমাধান আমাদের আল্লাহর কাছ থেকেই নিতে হবে, আমাদের কোরআনের কাছ থেকেই নিতে হবে, আমাদের ইসলামের কাছ থেকেই নিতে হবে। অতএব আমাদের সমাধান জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ, আল্লাহর রাস্তায় আমরণ সংগ্রাম। আল্লাহ আমাদের যুবকদেরকে, ইমানদারদেরকে তৌফিক দান করে।